আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যেটা বলতে চাচ্ছিলাম, জীবনে ফার্স্ট টাইম বিমানে ওঠা, তারপরে প্রবাস জীবনে আসা। প্রথম যখন প্রবাসের জন্য পাসপোর্ট জমা দিই তখন অনেক আর কি আনন্দ হচ্ছিল যে আমি বিদেশ যাব বা বিমানে উঠবো। সেটা তো পূরণ হয়েছে, কিন্তু প্রবাসে যখন আসছি তখন হয়তো বুঝি নাই যে এতটা কষ্ট হবে। হয়তো প্রবাসে আসার পরে দুই তিন মাস অনেক ভালো লাগবে যে প্রবাসে আছি, কিন্তু যে পাঁচ সাত মাস যাবে সে বাসার কথাই মনে পড়বে, কি করলাম আমি, কিসের জন্য প্রবাসে আসলাম, কথাগুলোই ভাবাবে। পরিস্থিতির সাথে নিজেকে মিলিয়ে মানিয়ে নিতে হবে। আর যে প্রবাসটাতে নিজেকে মানিয়ে নিতে পারবে সে দেশের কথা ভুলে।